নোংরামিটা শুরু করেছিল জুলাই গণ অভ্যুত্থানের নায়ক নাহিদ ইসলাম। sadikkayemকে খলনায়ক বানাতে মরিয়া হয়ে উঠেছিল সে। একেবারে ঘোষণা দিয়ে রাগ ঢাক না রেখেই উগড়ে দিয়েছিল নিজের ভেতরে থাকা সমস্ত হিংসা, ঘৃণা, ক্রোধ আর ক্ষোভ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে ষড়যন্ত্র করে ব্যর্থ হলো এনসিপি, ক্ষমা চাইবেন নাহিদ কাদেররা। বিস্তারিত বাংলা কথনে।
নোংরামিটা শুরু করেছিল জুলাই গণ অভ্যুত্থানের নায়ক নাহিদ ইসলাম। sadikkayemকে খলনায়ক বানাতে মরিয়া হয়ে উঠেছিল সে। একেবারে ঘোষণা দিয়ে রাগ ঢাক না রেখেই উগড়ে দিয়েছিল নিজের ভেতরে থাকা সমস্ত হিংসা, ঘৃণা, ক্রোধ আর ক্ষোভ। sadikkayemকে হেয় করতে বলেছিল, এই ছেলে জুলাইয়ে কোনো সমন্বয়কই ছিল না, সে ক্রেডিটবাজির রাজনীতি শুরু করেছে। এরপর শুরু হলো sadikkayemকে নিয়ে চূড়ান্ত নোংরামি। একে একে এই কাজে যোগ দিল আব্দুল কাদের বাকের মজুমদার, নাগরিক পার্টি আর বাগছাসের নানা পর্যায়ের নেতারা। তুহিন খান নামের এক তথাকথিত এনসিপি বুদ্ধিজীবী তৈরি করা শুরু করল সাদিক বিরোধী নানা বয়ান, যা তারা নয় দফার ঘোষক হিসেবে পরিচিত আব্দুল কাদেরকে দিয়ে প্রচার করতে লাগল। এতদিন sadikkayemকে শুধু ছাত্রলীগ বলা হলেও কাদেরই প্রথম একটা নতুন বয়ান নিয়ে মাঠে হাজির হলো। সে দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে নথিপত্র সহ জানালো, sadikkayem শুধু লীগ নন, তিনি লীগের রক্ষাকর্তাও। গত ষোলো বছর ছাত্রলীগ ক্যাম্পাসে যত নির্যাতন করেছে তার পেছনে ছিল মূলত ছাত্রলীগ নামের শিবির। আর সেই শিবির নামক ছাত্রলীগকে মামলা থেকে বাঁচাতে পাঁচ আগস্টের পর তদবির করেছিলেন sadikkayem। এ যেন চকচকা আকাশ থেকে হঠাৎ বজ্রপাত। যে শিবির এতদিন মজলুম হিসেবে পরিচিত, সেই তারা সামনে এলো জালিম হয়ে। যে sadikkayem প্রচণ্ড লীগ বিরোধী ছাত্রনেতা হিসেবে আলোচিত, সেই তিনি কাদেরের লেখায় হয়ে উঠলেন লীগের ত্রাণকর্তা। নাগরিক পার্টি বাগছাসের এই সাদিক আর শিবির ঠেকাও প্রকল্পের কাজ ত্বরান্বিত করতে লাগল প্রথম আলো, ডেইলি স্টার সহ বেশিরভাগ মিডিয়াও। কিন্তু তাতে একেবারে টলে যাননি sadikkayem। দৃঢ় মনোবল নিয়েই এগিয়ে গেছেন তিনি। ব্যাখ্যা দিয়েছেন, সকল ন্যারেটিভকে মিথ্যা প্রমাণ করেছেন। এরই মধ্যে ডাকসু এলো। শিবির প্যানেলের ভিপি পদপ্রার্থী হিসেবে টিভি টকশোতে মাঠে ঘাটে গিয়েও বারবার ওই একই বিতর্কের মুখোমুখি হয়েছেন। বাকের কাদেররা সুযোগ পেলেই তাকে খোঁটা দিত, দু কথা শুনিয়ে দিত। sadikkayem চুপচাপ সবকিছু সয়ে গেছেন, শুধু অপেক্ষা করেছেন, কারণ তিনি জানতেন সময়ই এর জবাব দেবে। তো এরপরও যখন কোনোভাবে sadikkayemকে দমানো যাচ্ছিল না, তখন নাগরিক পার্টি পুরা গোষ্ঠী শুদ্ধ নামলো তাদের প্রার্থী আব্দুল কাদেরের পক্ষে। শেষ সময়ে তারা বুঝল sadikkayemের বিপক্ষে না বলে বরং কাদেরের পক্ষে প্রচারণা চালানোই উত্তম। এরপর একেবারে লুঙ্গি কাঁচা দিয়ে নেমে পড়ল নাহিদ, আক্তার, হাসনাত, সার্জিস জারারা। ভোটের দুদিন আগেও টিএসসিতে এসে জানান দিয়ে গেছে এই জাতীয় নেতারা, কিন্তু কাজ হলো না। নাহিদ ইসলামের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা যে এখন তাকে জুলাইয়ের ইমাম তো দূরের কথা, মুয়াজ্জিন কিংবা মুসল্লিও মনে করে না, তারই প্রমাণ পাওয়া গেল ভোটের মাঠে। ফলাফলে দেখা গেল যে সাদিক কায়েমের বিরুদ্ধে উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে নাগরিক পার্টির একেবারে তৃণমূলের নেতাকর্মীরাও উঠে পড়ে লেগেছিল, সেই তিনি ডাকসুর ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড সংখ্যক ভোট পেয়ে ভিপি নির্বাচিত হয়েছেন। ভোট পেয়েছেন চোদ্দ হাজারেরও বেশি। আর নাহিদ আসিফদের প্রার্থী কাদের ভোট পেয়েছেন হাজারেরও কম। বাকের আবার হাজার পার করলেও খুব একটা সুবিধা করতে পারেননি। এরা বুঝে গেল শাহবাগী বামদের খপ্পরে পড়ে রঠা সঙ্গীত গাওয়া, শিবিরকে উঠতে বসতে গালি দেয়া, সাদিক কায়েমদের অপমানিত করার পরিণাম আসলে কি। অবশ্য যে বাকের নিজে সাদিক কায়েমকে ছাত্রলীগ বানিয়েছিল, শেষ সময় এসে দেখা গেল সে নিজেও এক সময় ছাত্রলীগ করেছে। একেবারে বুমেরাং হয়ে গেল সবকিছু। সাদিক হয়তো নাহিদের দেয়া কটাক্ষের সেই বিষয়টিকে সিরিয়াসলি নিয়েছিলেন, তাই বুঝিয়ে দিলেন কত ধানে কত চাল। পুরো মন্ত্রীপাড়া জুলাই বেঁচে খাওয়া সমন্বয়কদের কুপোকাত করলেন নিজের জনপ্রিয়তা দিয়ে। প্রমাণ করলেন জুলাইয়ের সত্যিকারের ইমাম কে, সত্যিকারের মাস্টারমাইন্ড কে, সত্যিকারের সমন্বয়ক কে। তার বিশ্বাস ছিল এ যাত্রায় মহান আল্লাহ তার সহায় হবেন। তাই তো ফলাফল পেয়েই চলে গেছেন সিজদায়, রবের কাছে নত করেছেন মাথা। শুধু সাদিক কায়েম নন, শিবির প্যানেলের এস এম ফরহাদকে নিয়েও কম প্রোপাগান্ডা ছড়ায়নি নাগরিক পার্টি বাগছাসের নেতাকর্মীরা। তারা ফরহাদকেও ছাত্রলীগ বানিয়েছিল, যে অস্ত্র ব্যবহারের মাধ্যমে বামরা মামলা করে তাকে থামিয়েও দিতে চেয়েছিল, কিন্তু এরাও ব্যর্থ হয়েছে। এদিকে ছাত্রী সংস্থার সাবিকুন্নাহার তামান্না কিংবা ফাতিমা তাসনিম জুমাদেরও কম অপমান অপদস্থ করা হয়নি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এর জবাব দিয়েছে। তারা ব্যালটে প্রমাণ করেছে এ ক্যাম্পাস সবার। এ ক্যাম্পাস যেমন নন হিজাবিদের, তেমনি হিজাবওয়ালাদেরও। তবে নাগরিক পার্টি বাগছাসের চক্রান্তকারীদের উদ্দেশ্যে সেই দলেরই রাজশাহী মহানগর সমন্বয়ক মোবাশ্বের রাজ একটি দারুণ বার্তা দিয়েছেন। তিনি লিখেছেন, মহান আল্লাহ যাকে সম্মানিত করতে চান, আপনি নগণ্য মানুষ হয়ে হাজার ছলচাতুরি করে কতদিন তাকে ছোট করবেন? চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের অবদানকে নজিরবিহীনভাবে কুক্ষিগত করে সাদিক কায়েমদের সেই পাঁচ আগস্ট থেকে আপনারা বঞ্চিত করে আসছেন। জুলাইয়ের অবদানের এক গ্লাস পানি সাদিক কায়েমদের সাথে শেয়ার করেননি, তাদেরকে মিনিমাম সম্মানটুকু দেওয়ার উদারতা দেখাননি, বরং সকলের হৃদয়জয়ী এমন বিনয়ী, অমায়িক, ভদ্র, নম্র ছেলেগুলোর সাথে আপনারা অতি সুপরিকল্পিতভাবে হিংসা ও জেলাসে নিমজ্জিত হয়েছেন। মহান আল্লাহর ইচ্ছায় তারই প্রতিক্রিয়া আজ ঢাবির শিক্ষার্থীরা দেখালো। অতএব আজ যারা ব্যর্থ হলেন তারা নতুন করে ক্ষোভ, ঘৃণা, বিদ্বেষ, হিংসা এবং আবার নতুন কোনো ষড়যন্ত্রের জাল বিস্তারের অপচেষ্টা না করে বরং সকলের বক্তব্য গ্রহণপূর্বক নির্ভেজাল পর্যালোচনা করুন। কিন্তু নাহিদ, মাহফুজ, আসিফ, কাদের, বাকেররা কি সেই পরামর্শ শুনবেন? মনে হয় না শুনবেন। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটিও বাজিয়ে রাখতে ভুলবেন।